সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ যথারীতি যাচ্ছি খোলাবাড়িয়া গ্রামে আমার সেই চাচিমা আমেনা চাচি আম্মার বাসায়, তাকে একটা কম্বল দিতে।
ক বাবা।
আমি আপনার বাড়ি যাওয়ারও ছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাকে পাওয়া গেলাম। তো এই যে আমার কাছে শীতের উপহার, তো সেই শীতের উপহারটা আমি পৌঁছে দিতে চাচ্ছিলাম আপনার বাড়ি যাওয়ার জন্য।
আমি আচ্ছা। হ্যাঁ, আমি পাচ্ছি।
দর্শক, আমার সেই চাচি, যে চাচির জন্য আমি ইতিপূর্বেই একটা টিউবওয়েলের আবেদন করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি এখন আমি সেই টিউবওয়েলটা পাইও নাই, ওনাকে দিতেও পারি নাই। তো আপাতত আমার কাছে কম্বল ছিল। তো এই চাচি আম্মার বাড়ি তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামে। তো আমি এই চাচির মাঝে মধ্যেই চাচির মানে একটা ছেলে কিন্তু বাইরে থাকে, শাশুড়ি ঠিক মতো টেক কেয়ার করে না। তো আমি যে কোনো জিনিস আসলেই চাচি আম্মাকে দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে সেই চাচি আম্মাকে একটি কম্বল দিলাম। তো আপনারা জানেন যে এই কাজে যারা সহযোগিতা করছে আমি সবসময় তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই কাজে সহযোগিতা করেছেন আমার বন্ধু জাহিদ হাসান এবং মালয়েশিয়া প্রবাসী আলিয়ারপুর গ্রামের আমার এক ভাই, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি মালয়েশিয়া প্রবাসে থাকেন। সেই ভাইয়ের সহযোগিতার মাধ্যমে কয়েকটা পরিবারকে কিন্তু ইনশাল্লাহ কম্বল দেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু এই চাচি আম্মার হাতে এই কম্বলটি তুলে দিচ্ছি। তো চাচি আম্মা, খুশি হয়েছেন?
হ্যাঁ দিছে বাবা, হ্যাঁ খুশি।
আচ্ছা, আপনার যে কষ্টের কথাগুলো সেগুলো আপনি চাইলে একটু বলতে পারেন আবার, যে আপনার যে সেই টিউবওয়েলের বিষয়টা নিয়ে আপনি বলছিলেন।
হ্যাঁ বাবা, আমি ওই লোকে একটা টিউবওয়েল চাইলাম, আমার খুব কষ্ট, আমি পানি এনে খাবে হেন না, বাইরে না, তো এই জন্য আমি বেটার কাছে টিউবওয়েল চাচ্ছিলাম, তা বেটা পাইল না, দিবেরও পাইল না, পালি নিশ্চয়ই দিল না।
তো দর্শক, তো এই চাচি আম্মা অনেকদিন টিউবওয়েলের কথা বলেছিল, কিন্তু আমি আসলে অনেকবার আমার পেজে ছেড়েছি, কিন্তু কোনো সহৃদয়বান ব্যক্তি এই টিউবওয়েলটার ব্যাপারে এগিয়ে আসে নাই, যার কারণে আমি চাচি আম্মাকে দিতেও পারি নাই। তো আপাতত আমার কাছে যে জিনিসগুলো আসে আমি চেষ্টা করি সেটি যেন প্রপার ডিস্ট্রিবিউশন করা হয়, এবং আমি সেটি আপনাদের দেওয়া অনুদানটা কিন্তু আমি সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি এবং সঠিক জায়গায় কিন্তু পৌঁছে দিচ্ছি। আসলে যারা পাওয়ার যোগ্য আমি তাদের দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই মহৎ কাজে আপনারা কেউ সহযোগিতা করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের সহযোগিতা একদম সঠিক জায়গায় যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই চাচি আম্মা, হ্যাঁ এই চাচি আম্মা মানে একদম নিঃস্ব মানুষ, তাকে হাতে কিন্তু আমি এই জিনিসটা তুলে দিলাম।
হ্যাঁ বাবা, আমি পাওয়া গেছি।
তো দর্শক, এইরকম মহৎ কাজে আপনারা অংশগ্রহণ করবেন, কিংবা যারা করছে সুযোগ পেলে তাদের সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। অবশ্যই সহযোগিতা করবেন। আমার এই চাচি আম্মার টিউবওয়েলের যে বিষয়টি সেটা আবারও বলছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন আমার এই বৃদ্ধ চাচিমাকে একটা টিউবওয়েল দিয়ে দিবেন। ধন্যবাদ।